আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা করে পাঠিয়ে দিয়েছেন একটি উদ্দেশ্যে। সেই উদ্দেশ্যের মধ্যে সবথেকে সেরা উদ্দেশ্য হলো সলাত। তো আজকের আমরা সেই সলাত অনেকজন পড়তে পারি না। সালাফি মানহাজের যেভাবে সলাত আদায় করতে হয় কিভাবে, সেই নিয়মটা আজকে আমারই ছেলে আসলাম হাবিব হাফেজ পড়াশোনা করছে, আলহামদুলিল্লাহ দুপাড়া চলছে। তো আজকের এই ভাই, পাশে একটা ভাই দাঁড়িয়ে আছে, উনি হলো ওনার নাম ছিল, উনি নও মুসলিম, ওনার নাম ছিল মানে তপন ভাই, কি নাম ছিল তোমার? দিলীপ মণ্ডল। তো এখন আলহামদুলিল্লাহ ওনার কোর্ট হাইকোর্ট থেকে এফিডেভিট করে ওনাকে নাম দেওয়া হয়েছে বিলাল। যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার যে জীবনী নিশ্চয়ই আপনারা জানেন, সেই বিলাল আজকের আমারই ছেলে কিভাবে সালাফি মানহাজের সলাত আদায় করতে হয় সেটাকে ওখানে দেখানো হচ্ছে, ওকে দেখানো হচ্ছে। আর যারা ভাই সালাফি মানহাজের সলাতকে যারা পছন্দ করেন, যারা সালাফি মানহাজের পড়তে চান, এভাবে পড়বেন, দেখে নিন কিভাবে দু রেখাত সলাত আদায় করবে, দু রেখাত সলাত কিভাবে করতে হবে একটু আপনারা একটু দেখে নেবেন, একটু শিখে নেবেন প্লিজ। সলাত ঠিক হলে সব জায়গা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সলাত হলো মেন, আপনি যাই করুন সলাত, সলাতে কোনো ফাঁকিবাজি হয় না। আল্লাহ পাক সমস্ত কিছু মানুষের কনভার্টে করছে, সমস্ত কিছু করছে, কিন্তু একটি জিনিস তেনার হাতে রেখেছে, তিনি বলেছে সলাত নিজেরই আদায় করতে হবে, এটা কোনো কম্প্রোমাইজ নেই, এটা কোনো কোনো কারোর দ্বারাই নয়, এটা নিজেকেই পড়তে হবে। এটা হলো সে যত কোটিপতি হোক আর ভিখারিপতি হোক, তাকেই সলাত আদায় করতে হবে। এখন সলাত শুরু হবে দু রেখাত, যারা সলাত পড়তে চান, চাচ্ছেন না, এই অন্তত বাচ্চাটার কাছে সলাতটা শিখুন। আর।